আপনার উপরে শনির কুপ্রভাব রয়েছে, সাড়ে সাতি ঢাইয়ার চলছে, আর আপনি সেই কুপ্রভাবটা খুব ভালোভাবে অনুভব করতে পারছেন। রিলেশনশিপের প্রবলেম, অর্থনৈতিক প্রবলেম, শরীরে যন্ত্রণা, গা হাত পায়ে ব্যথা, পায়ের থেকে সমস্যা, ব্যথা উঠছে, মাথায় যন্ত্রণা প্রচন্ড পরিমাণে হচ্ছে, কর্মক্ষেত্র কোনোভাবে এগোতে পারছেন না, সবকিছু থমকে গেছে, হওয়া কাজ আটকে যাচ্ছে, ভীষণ পরিমাণে সময়টা খুব খারাপ চলছে। যে কোনো রাশিরই মানুষ হতে পারে, ছেলে মেয়ে, ম্যারিড আনম্যারিড সবাই ক্ষেত্রেই বলছি, যদি শনির কুপ্রভাবে আপনি জড়িত পীড়িত হয়ে রয়েছেন তাহলে চোদ্দই ফেব্রুয়ারি এই দিনটা আপনি মিস করবেন না। যে রিচুয়ালসটা বলছি সেই রিচুয়ালসটা খুব বিশ্বাস করে করে দেখুন, অবশ্যই অনেকটা ভালো অনুভূতি করবেন, অনেকটা ভালোই হবে আপনার, খারাপ হবে না। এবং এই ভিডিওটা, পুরো ভিডিওটা দেখার আগে সবার সাথে শেয়ার করে দিতে বলবো, যাতে প্রত্যেকে করে উপকৃত হয়, তাদের যাতে প্রত্যেকের ভালো হয়, কারণ এই রিচুয়াল সবার করাই উচিত। যাদের শনি চার্টে খুব ভালো রয়েছে তারাও যদি করে তাহলে তাদের আরো ভালো হবে, এবং যাদের খারাপ দৃষ্টি দিয়েছে তাদের তো অবশ্যই করা উচিতই। তো কি করতে হবে জেনে নিচ্ছি। শনিবার দিন চোদ্দই ফেব্রুয়ারি এই দিন একটি এমন প্রদীপ জ্বালাবেন, মাটির প্রদীপ, কিন্তু শিখাটা মানে যে সলতেগুলো হয় যে সলতে, সেটা হচ্ছে চারদিকে মুখ থাকবে, মানে চারদিক আলা যে প্রদীপগুলো হয় সেই প্রদীপ কিনতেও পাওয়া যায়, কিনতে পারেন, না হলে এমনি গোল মাটির সরা মতো কিনে নেবেন, ঠিক আছে? সেই সরাতে চারদিকে মুখ বার করে প্রদীপটা আপনি জ্বালিয়ে দেবেন, সর্ষের তেলের প্রদীপ জ্বালাবেন, তার উপরে একটা টাকা রাখবেন এবং একটুখানি ধান রাখবেন আর কালো তিল দিয়ে দেবেন, আর অল্প একটুখানি আখের গুড় দিয়ে দেবেন। এই নিয়মটা কখন করতে হবে? শনিবার দিন সন্ধে আটটা, মানে রাত ওই আটটা আট মিনিটের থেকে শুরু হবে, নটা আট মিনিট পর্যন্ত এই নিয়মটা আপনি করতে পারবেন। আটটা আট মিনিটের থেকে নটা আট মিনিটের মধ্যেই আপনাকে কমপ্লিট করতে হবে। এই প্রদীপটা জ্বালিয়ে পুরো ঘরে দেখিয়ে নেবেন। দেখিয়ে নেওয়ার পরে আপনি বাড়ির হচ্ছে মুখ্য দরজা যেটা থাকে, মেইন দরজা, সেইখানে রাখতে পারেন, অথবা পশ্চিম দিকে বাড়ির কোনো জায়গায় গিয়ে রেখে দিতে পারেন, কিন্তু বাইরের দিক করে রাখবেন। আপনি যদি মেন দরজাতেই রাখছেন ভিতরের দিকে রাখবেন না, বাড়ির বাইরের দিকটায় রাখবেন, ঠিক আছে? এবং এই দিনে চেষ্টা করবেন ব্লু কালারের বস্ত্র, নীল রঙের বস্ত্র ধারণ করার। এই দিন চেষ্টা করবেন কালো তিল কাউকে দান করে দেওয়ার, কোনো গরিব মানুষকে দান করে দেওয়ার। এই দিন চেষ্টা করবেন হাতে সকালবেলা একটুখানি গুড় নেবেন, স্নান সেরে নেওয়ার পরে গুড়টা ক্লক ওয়াইজ সাতবার ঘুরিয়ে নেবেন। ক্লক ওয়াইজ বলছি, অ্যান্টি ক্লক ওয়াইজ না, ক্লক ওয়াইজ ঘোরাবেন। ঘুরিয়ে নেওয়ার পর গরুকে গিয়ে গুড়টা খাইয়ে দিন। গরু যদি আপনার হাতে চেটে দিচ্ছে, মানে তার জিভটা স্পর্শ হচ্ছে, ভয় পাবেন না, এতে কিন্তু ভালো, আপনার যে নেগেটিভ যেগুলো রয়েছে সেটা কিন্তু নিয়ে নেবে, ভালো প্রভাব আপনাকে দেবে। এই নিয়মটা যদি আপনি করতে পারেন তাহলে শনির কুপ্রভাবের থেকে আস্তে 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 রেহাই পাবেন। সাড়ে সাতি চলুক বা ঢাইয়া চলুক, আস্তে আস্তে যে সমস্ত প্রবলেমগুলো হচ্ছিল সেগুলো একটু একটু করে কন্ট্রোল হতে শুরু করতে দেখা যাবে। তাই এই রিচুয়ালসটা অবশ্যই পালন করা উচিত। কঠিন কোনো কোনো কিছুই নয়, একদম সহজ।
অবশ্যই করুন এবং পারলে শনিদেবের মন্দিরে গিয়েও পুজো করতে পারেন, খুব ভালো হয়। অবশ্যই নিয়মটা করুন, সবার সাথে শেয়ার করুন যাতে সবাই করে উপকৃত হয়। কমেন্ট বক্সে ওম শ্রী শনি দেবতায় নমঃ মন্ত্রটিকে লিখে দিতে পারেন, খুব ভালোভাবে সবার সাথে শেয়ার করুন। ভালো থাকুন।